নমস্কার, আমি স্বরূপ সরকার বলছি। আমাদের সতীর্থ প্রমিলা হালদার আগামী 31শে জানুয়ারি 2024 তার কর্মজীবন থেকে অবসর নেবেন। তো আমাদের স্কুলেরই সতীর্থ, মানে প্রাক্তন সতীর্থ, আমাদের খুব কাছের মঞ্জুর সাহেব বলি আমরা, উনি ক্রীড়া শিক্ষক ছিলেন, তো খুবই প্রাণখোলা মানুষ ছিলেন। তো আমরা প্রমিলাদি সম্পর্কে তার কিছু সংক্ষিপ্ত বক্তব্য আমরা শুনে নেব।
প্রমিলাদি সম্পর্কে বলতে গেলে বলতে হয়, ও একেবারে খুব লড়াকু মেয়ে। হ্যাঁ, প্রথম জীবন এবং ছাত্র জীবন থেকে শুরু করে এবং বৈবাহিক জীবন সবটাতেই একটা লড়াই ওর মধ্যে ছিল। চাকরি পাওয়াটা ওর একটা ভাগ্যের মানে মোড় আর কি বলতে হবে, টার্নিং পয়েন্ট। এখানে চাকরি পাওয়ার পরে আমরা প্রথমে দেখলাম অপরিচিত ছিল, পরে আস্তে আস্তে যখন গভীর আমাদের সম্পর্কটা গভীর হলো, তখন দেখলাম যে খুব একটা মজার মানুষ, গল্পে গুজবে হাসি ঠাট্টায় তামাশায় বেশ সুন্দর আর কি আচার আচরণ আমরা লক্ষ্য করলাম। আমাদের দিক থেকে কিছুটা ওর প্রতি আমাদের মানে আমাদের দিকে ব্যক্তিগতভাবে নয়, কিছুটা সময় আর কি ও আমরা প্রমীলাদি এবং আমাদের শ্যামলদা ছিল, তারপরে কিছুটা শিক্ষকদের মাঝে একটু খারাপ আচরণ হয়েছিল যে তাদেরকে বাইরে বসতে হবে, তাদের জন্য আলাদা টুলের ব্যবস্থা করতে হবে। এগুলোকে বাদ দিলে আমাদের সাথে পরবর্তীতে সেই সব মিটে চুটে গিয়ে আমরা একসঙ্গে সবসময় বসেছি পাশাপাশি। শিক্ষক অশিক্ষক এগুলো আমাদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না এবং সেটা এখন অবধি মানে চলে আসছে সেভাবে। অন্যান্য স্কুলে আমরা যেটা দেখি যে না, অশিক্ষক কর্মচারীদের আলাদা জায়গা এবং শিক্ষকদের আলাদা জায়গা, কিন্তু আমাদের এখানে সেটা নেই। আমরা পাশাপাশি বসেছি, গল্প গুজব করেছি, হাসি তামাশা করেছি, হ্যাঁ, এবং খুবই ভালো মানুষ। মানে কি বলবো, তার নিজের সমস্ত কাজ সে অসুস্থতার মানে নিয়ে, অসুস্থ শরীর নিয়েও স্কুলে এসছে, স্কুলে কাজ করেছে। হ্যাঁ, এমনিও শারীরিকভাবে সে নানানভাবে সমস্যায় সে জর্জরিত, তবুও কিন্তু স্কুলে এসছে। ওদের কাজের ওদের অল্টারনেট কিন্তু ছিল না। আমরা শিক্ষকরা একদিন না আসলে আমাদের অল্টারনেট কেউ একদিন থাকতো বা করতো, ক্লাস করতো, কিন্তু ওদের অল্টারনেট ছিল না, ফলে ওদেরকে আসতেই হতো এবং এসেওছে এবং সে মতো করেছে। হ্যাঁ, আর সর্বোপরি ওর এই সেই লড়াই আর কি, যে লড়াইয়ের মধ্যে দিয়ে দুটো ছেলে একটা মেয়ে, হ্যাঁ, তাদেরকে শত কষ্টের মধ্যে দিয়েও সে লেখাপড়া শিখিয়ে বড় করেছে, মানুষের মতো মানুষ করেছে। তার তিন ছেলে মেয়েই এখন সার্ভিস হোল্ডার, তারা সার্ভিস করে, খুবই ভালো। যে কষ্ট করেছে জীবনে তার সাফল্য তো আসবেই, আসাটাই স্বাভাবিক, এবং এসেওছে তাই, এখন সে সুখী। হ্যাঁ, তো কী আর বলবো, সে অনেক কথা বলতে গেলে অনেক সময় লাগবে। তো যাই হোক, ওর এ মাসেই রিটায়ারমেন্ট, সে তার অবসর জীবন সুখের হোক, শান্তির হোক, হ্যাঁ, দীর্ঘজীবী হোক, এই কামনা করছি। হ্যাঁ, তার মঙ্গল কামনা করে আমি আর কিছু।